কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল মানে আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনার উপর কিন্তু আপনার সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে এটা কি বলা যায় আচ্ছা যেভাবে তল্লাশি বাড়িতে বাড়িতে অভিযান আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি এসব ব্যাপারে চরমে তো এটা তাছাড়া তখন শরীরটাও আমার একটু সমস্যা পড়ছিল কোনো ওষুধ খেতে হয় ওষুধ খেলে আমি ভাবলাম যে অ্যারেস্ট হলে তো আমাকে ওষুধ খাওয়ানো হোক তো অনেক কিছু চিন্তা করি আমি শেষ পর্যন্ত

সাড়ে সাত বছরে পনেরো বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হইতো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা এটা একটা আপনাদের ভুল ছিল কোনটা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে 18 সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন 2024 একটা দামি নির্বাচন করলেন এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল আলোচনার অপেক্ষা আছে সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদ দেশে দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপজিশন যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হবে সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়ন তো আমরা দেশের মানুষ যা চায় আজকে আপনি অপিনিয়ন পোল নেন বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুন এবং শেখ হাসিনাকে আমরা চাই এই কথা আজকে মানুষের মুখ ইলেকশনটা হলে বুঝবেন না কিন্তু এটা তো আপনি যেহেতু আওয়ামী করেন আপনি সেটা বলছেন কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে যে আপনি দেখেছেন যে শেখ হাসিনা যদি সত্যি মানে ওই সিচুয়েশন থাকতেন দেশে থাকতেন ওনাকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তো এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না

কম্প্রোমাইজ করে যায়নি তাকে বাঁচা দরকার ছিল সেই জন্য চলে আসছে কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসন ছিলেন তখন আপনারা এমন সব বাংলাদেশে অপিনিয়ন পোল নেই মানুষ কাকে সমর্থন করে আমি সেই কথাই যাচ্ছি আচ্ছা সেটা ঠিক আছে আপনি যেহেতু আমেলি করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন যে আপনার দলের মানুষের সেবা বা কেন দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানেন না এখন আপনি একটা দলের সমর্থক হলে তো আমি কোন দলের নাইমুল ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা আপনি নিজের আমি সবার কথা বলছি আচ্ছা আপনি আমাকে আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন তাই না আপনারা আপনারা আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি তো সেজন্য আসছে প্রশ্ন করে লাভ তো নেই প্রশ্ন করে যা আমি সেটা লিখতে পারব কারণ আমি অমলিগের যে আছে সেটা আপনি প্রচার করতে পারবেন না আমি অবশ্যই প্রচার করতে পারবো এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো अनुशंसा বা আত্মউপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্মসমালোচনা পারে এবং সেটা নিয়ে আমরা আমরা চর্চা করব যখন দেশে এবং সেখানে আলোচনা করে ভুল ভুল আমরা স্বীকার সেটা বিদেশে বসে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতক কি বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় ভরিডে বাট ডিনাইট বিফোর আউট অফ দিস পজিশন এখন আমরা যে অবস্থা আছি উই ক্যান গেট আউট অফ দি গাটার

এমন আন্দোলনে যারা অংশ নিছে সে জঙ্গি উত্থানে তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন আচ্ছা আরেকটা প্রশ্ন একটু আপনাকে করতে চাই যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত ছিল যারা আপনাদের প্রশ্রয় অনেক টাকার মালিক হয়ে গিয়েছিল ইয়ার ওয়েটিং উই দেশে আসার জন্য আচ্ছা আচ্ছা তো আপনার কি মনে হয় না যে এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো বল মানে কি আপনারা আবার প্রতিহিংসার রাজনীতি করবেন যে যারা সমালোচনা করছে এখন একটু এসএন একটা নিজের রাজনৈতিক একটা ক্যারেক্টার আছে সেটা প্রকাশ করতেছে না আমি সাংবাদিক হিসেবে আপনাকে জাস্ট প্রশ্ন করছি আমি কিন্তু কোন আমার ইউ আর নট জার্নাল এস টু আর বায়াস পার্সিয়াল জার্নালিস্ট আচ্ছা তাহলে বায়াস কেনা ওই নাইমুল ইসলাম খান এমন একটা নিউট্রালিটি থাকে এটা আপনার নাই আপনি তো এটা করতেছেন একটা পক্ষ হইয়া হিন্দু সেল লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন আচ্ছা ইদনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারেন না তারপর আমি যেটা জানতে চাই আপনার কাছে শেষ পর্যন্ত যে মানে আপনাদের কি মনে হচ্ছে আপনারা জনগণের সাইড উন ওয়ান টু টক টুই আচ্ছা আপনি প্রশ্নও করছেন তো প্রশ্নের মধ্যে আপনার পার্সিয়ালিটি প্রকাশ ঘটাচ্ছে আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে সেটা প্রকাশ ঘটাচ্ছেন প্রশ্ন এইভাবে করে না একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন হবে না আচ্ছা শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না আমি সে কথা জবাব দিয়েছি শুনতে পাননি আমরা যাই করব দেশে গিয়ে করব ঠিক আছে আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম